হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি চলে আসছি রায়হান আপনাদের জন্য ভিশনের সব ধামাকা ধামাকা নতুন কালারের ফ্রিজ নিয়ে এবং ধামাকা অফার নিয়ে। তো আজকে দর্শক ভিশনে কিন্তু ডিসকাউন্ট থাকবে 10%, 15%, 20% নয়, থাকবে ফ্ল্যাট 22% ডিসকাউন্ট। আর যারা 22% ডিসকাউন্টে ভিশন নিতে চান তাদেরকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে আমাদের শোরুমে চলে আসতে হবে। যারা শোরুমে আসতে চান শোরুমে আসার লোকেশনটা বলে দিচ্ছি, মালিবাগ চৌধুরীপাড়া আবুল হোটেলের ঠিক বিপরীত পাশে ফুটওভার ব্রিজের নিচে আসলে কিন্তু পেয়ে যাবেন রায়হান ইলেকট্রনিক্স। এখানে আসলে ভিশনের যাবতীয় সকল মডেলে পাবেন এবং প্রতিটা ফ্রিজে কিন্তু ফ্ল্যাট 22% ডিসকাউন্টে আপনারা আমাদের থেকে প্রতিটা ফ্রিজ কিন্তু কিনতে পারবেন। তো চলুন আমরা কথা না বাড়িয়ে ভিশনের ফ্রিজগুলো দেখানো শুরু করি এবং ভিশনের ফ্রিজগুলো আপনার ডিসকাউন্টে কত আসে, কি কি সুযোগ সুবিধা থাকছে ভিশনের প্রতিটা ফ্রিজে কিন্তু আমি আপনাদেরকে একটা একটা করে দেখাবো। তো দর্শক, প্রথমে আমি শুরু করবো আজকে ভিশনের 180 লিটার ফ্রিজ দিয়ে। এটা 180 লিটারের মিরর গ্লাস ডোর একটা ফ্রিজ। আর ভিশনের প্রতিটা ফ্রিজে কিন্তু উপরে লেখা থাকে R600 eco friendly, মানে যেই গ্যাসটা ব্যবহার করা হয় গ্যাসটা কিন্তু ন্যাচারাল একটা গ্যাস, পরিবেশ বান্ধব গ্যাস, এবং এটা কিন্তু 10 বছরের কম্প্রেসার ওয়ারেন্টি উপরে লেখা থাকে। তারপরে আপনার এমআরপি প্রাইসও বলে দিব। এবং এটা কমপ্লিট মিরর, ব্ল্যাক টাইপের মিরর, মিররটা কিন্তু কালো টাইপের, খুব চমৎকার একটা ডিজাইন দেখতে। এবং 1 2 3 4 5 স্টার রেটিং একটা প্রোডাক্ট। এবং এটা নেট হচ্ছে 100, নেট ভলিউম 180, গ্রোস ভলিউম হচ্ছে 202 লিটারের। ফ্রিজটা কিন্তু যথেষ্ট বড় একটা ফ্রিজ, ভিতরে একটা ডিপ পাবেন আর নর্মালটা পাবেন নিচে। এটা কিন্তু 50-50 সাইজের একটা ফ্রিজ। তো এটা বলে দিই আবারও, এটা নেট হচ্ছে 202 লিটারের ফ্রিজ। এটা উপরে ডিপ, নিচে নর্মাল। ডিপে পাচ্ছেন একটা, দুইটা, তিনটা তাক ডিপে পাচ্ছেন। এবং এই জিনিসগুলো কিন্তু খুব হেভি, অনেক উন্নত মানের। নর্মালটা কিন্তু নিচে পাচ্ছেন, একটা, দুইটা, তিনটা তাক নর্মালে পাচ্ছেন এবং নর্মাল একটা ভেজিটেবল চেম্বারও কিন্তু পাচ্ছেন, খুব চমৎকার এবং সুন্দর। আর এটার যে ডিমের খাঁচিগুলো পাচ্ছেন, খাঁচিগুলো কিন্তু দেখতে খুবই অন্যরকম, অন্য কোনো ব্র্যান্ডের বা ওয়ালটনের বলেন এই খাঁচি কিন্তু এত সুন্দর হয় না। ভিশনের খাঁচিগুলো আসলেই বলার মতো দেখতে খুবই সুন্দর। এটা আমি এটা উপরে সেট আপ করে দিলাম, উপরেও রাখা যায় আবার ভিতরেও রাখা যায়। তো এটার দামটা বললে দিই, এটার দাম হচ্ছে 36,990 টাকা দাম। এটা আফটার ডিসকাউন্টে মাত্র 29,600 টাকা দেওয়া আছে, 20% ডিসকাউন্টে। কিন্তু আপনারা যারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের শোরুমে চলে আসবেন তারা কিন্তু পেয়ে যাবেন 22% ডিসকাউন্ট। 22% ডিসকাউন্ট দিলে প্রায় আরও 600 টাকার মতো কমবে, 29,000 টাকায় কিন্তু আপনারা ফ্রিজটা কিনতে পাচ্ছেন। আর যারা একই সাইজের ফ্রিজ আরেকটু কমে নিতে চাচ্ছেন, এটা শুধুমাত্র ডিজাইনের জন্য একটু দাম কম, এটা কিন্তু 10 বছর ওয়ারেন্টি কার্ড এখানে পাচ্ছেন। এটা ফ্রিজে R600 gas ব্যবহার করা হয়েছে। এরপরে ডিজাইন কিন্তু দেখেন খুব বাটিকের মতন একটা প্রিন্ট এটা করা হয়েছে। 202 লিটারের ফ্রিজ, এটা উপরে ডিপ, নিচে নর্মাল।
এবং এটাও কিন্তু ভেজিটেবল চেম্বার নিচে আছে, এখানে তিনটা তাক পাবেন, নর্মালে কিন্তু একটা দুইটা তিনটা তাক, মানে 50-50 ফ্রিজের ভিতরে সবচেয়ে রেগুলার সাইজের একটা ফ্রিজ। এবং ডোরও এই পকেটেও কিন্তু আপনারা তিনটা তাক পেয়ে যাবেন পকেটটার ভিতরেও। এবং অফিসিয়াল ওয়ারেন্টি কার্ডও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই অফিসিয়াল ওয়ারেন্টি কার্ডও কিন্তু 10 বছর কম্প্রেসার গ্যারান্টি লেখা আছে এবং এখানে RFL clear করে লেখা আছে, RFL এর প্রোডাক্ট। এই ভিশনের প্রতিটা প্রোডাক্টই কিন্তু RFL এর প্রোডাক্ট হয়ে থাকে। তো RFL এর প্রোডাক্টের কোয়ালিটি বললে তার লাভ নেই, অনেক ভালো মানসম্মত হয়। আর এই প্লাস্টিকগুলো কিন্তু ফুড গ্রেড প্লাস্টিক ব্যবহার করা হয়। এবং এই ভিশনে একটা লক দেওয়া হয়, লকটাও কিন্তু অনেক হেভি, অন্যান্য ব্র্যান্ডের লক হয়, বাট এটার তালাগুলোর কোয়ালিটি কিন্তু অনেক উন্নত মানের। ভিশনের বিশেষ একটা কোয়ালিটির দিক আছে ভালো, সেটা হচ্ছে কপার কন্ডেন্সার। কপার কন্ডেন্সারের কারণে কিন্তু 30 বছরও মরিচা পড়ার সম্ভাবনা নাই। এবং ভিশনের যেই বডিটা ব্যবহার করা হয়, পিছন সাইডের যে বডিটা, এই বডিটা কিন্তু অনেক উন্নত মানের। তো দর্শক, এটার দামটাও বলে দিচ্ছি। এটার দাম হচ্ছে 35,900 টাকা দাম, আফটার ডিসকাউন্টে মাত্র 28,700 টাকা, 20% ডিসকাউন্ট দেওয়া আছে। আর আপনারা যদি নেন আমাদের শোরুমে এসে, তাহলে কিন্তু আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করলে আপনারা পেয়ে যাবেন আরও 2% এক্সট্রা ডিসকাউন্ট, মানে 22% ডিসকাউন্টে যে টাকা আসে সেটা কিন্তু আপনারা আমাদেরকে দিতে পারবেন। তো এই সাইজের পরে আমি চলে যাবো হচ্ছে এখন 206 লিটার একটা ফ্রিজ। এটা 206 মডেল, এটা 206 লিটারের ফ্রিজ। এটা উপরে ডিপ, একটা দুইটা তিনটা তাক পাবেন আপনার উপরে, আর নিচেও পাবেন আপনারা তিনটা তাক। সিস্টেম ওইটার মধ্যে আগেরটার মধ্যে, বাট সাইজে একটু বড় সাইজ। ফুড গ্রেড প্লাস্টিক ব্যবহার করা হয়েছে, 10 বছরের গ্যারান্টি। এবং এটা কিন্তু mirror glass door, completely mirror. এবং এটার MRP price হচ্ছে 38,200 টাকা, আফটার ডিসকাউন্টে মাত্র 30,700 টাকা। আর যারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে আসবেন তারা কিন্তু আপনারা আরও 2% বেশি ডিসকাউন্ট পাবেন। তো আর যারা আমাদের শোরুমে আসতে চান, শোরুমে আসতে চাইলে মালিবাগ চৌধুরীপাড়া আবুল হোটেলের বিপরীত পাশে ফুটওভার ব্রিজের নিচে আসলে কিন্তু পেয়ে যাবেন রায়হান ইলেকট্রনিক্স। আর আমাদের ভিডিওর শেষ পর্যন্ত দেখবেন, আমাদের এখানে কিন্তু 365 ওয়াট ভিশনের যেটা সবচেয়ে বড় ফ্রিজ যেটা, সেটাও কিন্তু আমাদের ভিডিওতে দেখতে পারবেন আপনারা। ওটাও কিন্তু আমরা 22% ডিসকাউন্টে যে টাকা আসে সেই দামটা আপনাদের কাছে রাখবো। তো দর্শক, এটার পরে সাইজটা দেখাবো আমি আরেকটা, এটা হচ্ছে 222, এর থেকে সামান্য একটু বড়। এবং এটাও কিন্তু আপনার মাত্র ভোল্টেজ 100% কপার কন্ডেন্সার ব্যবহার করা হচ্ছে। ভোল্টেজ কিন্তু মাত্র মানে 80 ভোল্টও কিন্তু এই ফ্রিজগুলো কিন্তু চলে, 85 ওয়াট, ইনপুট পাওয়ার হচ্ছে 85 ওয়াট। মাত্র 85 ওয়াটে যে সিলিং ফ্যান চলে যে ওয়াটে, সেই ওয়াটে এই ফ্রিজটা চলবে। এবং সিলিং ফ্যান তো সারা রাত চলে, ও কিন্তু সারা রাত চলবে না, 10 মিনিট চলে যখন এটা আইস চলে আসবে তখন কিন্তু আপনার এই ফ্রিজগুলো ঠান্ডা হবে না। এই জন্য 100 টাকারও কম বিল আসবে। বিদ্যুৎ সাশ্রয়ের দিক দিয়ে আসেন যদি, ইনভার্টার টেকনোলজির চাইতে উন্নত টেকনোলজি ব্যবহার করা হচ্ছে, যার ফলে কিন্তু বিদ্যুৎ খরচ কিন্তু খুবই কম। এই কারণে কিন্তু পেয়ে যাচ্ছেন 5 স্টার রেটিং প্রোডাক্ট এবং R600 gas. আর সব কিছু মিলিয়ে কিন্তু copper condenser, A to Z fast freezing, সকল ধরনের সিস্টেম কিন্তু দেওয়া আছে। এবং অ্যান্টি ব্যাকটেরিয়াল গ্যাসকিট, এই গ্যাসকিটগুলোও কিন্তু অ্যান্টি ব্যাকটেরিয়াল, যার ফলে কিনা আপনার কোনো ধরনের ফাঙ্গাস পড়ার সম্ভাবনা একেবারেই নেই। আমরা এটা খুলে দেখাই, এটা উপরে ডিপে আপনারা তিনটা তাক পাবেন, আর নর্মালও কিন্তু আপনারা তিনটা তাক পাবেন, বড় বড়, মানে তাক বেশিরভাগই তিনটা তিনটা তাক থাকে, এটা নর্মালটা একটু বড় আর কি।
তো দর্শক, এটার এই চেম্বারগুলো খেয়াল করবেন, ভিশনের চেম্বারগুলো কিন্তু অনেক মোটা, অনেক হেভি হয়ে থাকে। অন্যান্য ব্র্যান্ডের চেম্বারগুলো পাতলা থাকে, এটা কিন্তু চেম্বারটা মোটা। আর ভিশনের ব্যাক সাইডে যে ফয়েলটা ব্যবহার করা হয় এইটা কিন্তু মানে থিকনেসটা অনেক হেভি থাকে, যে মেটালটা ব্যবহার করে ভিশনের অনেক মোটা থাকে এবং কোয়ালিটিফুল থাকে। তো এটার দামটা বলি, এটার দামটা হচ্ছে 40,200 টাকা, আফটার ডিসকাউন্টে 32,200 টাকা দাম। 22% দিলে ডিসকাউন্ট কিন্তু আরও বেড়ে যাবে। তো এটার পরে দেখাবো, তখন দেখলাম 222, এখন দেখাবো হচ্ছে 217 লিটারের ফ্রিজ। এটা হচ্ছে 217 লিটারের ফ্রিজ। এটা উপরে ডিপ, নিচে নর্মাল। এটা R600 gas ব্যবহার করা হচ্ছে, 10 বছর কম্প্রেসার গ্যারান্টি এবং ইকো ফ্রেন্ডলি। এটা লিটারটা আমি আপনাদেরকে বলেই দিলাম, 217 লিটারের ফ্রিজ, আর নেট হচ্ছে 225। ডিপটা উপরে দেখেন, এটা থেকে এখন চলে আসবে চারটা তাক, একটা দুইটা তিনটা চারটা তাক পাবেন। ডিপে আবার দুইটা পকেট পাবেন। নর্মালও আপনারা পাচ্ছেন একটা দুইটা তিনটা চারটা তাক পাচ্ছেন নর্মালও। এই পাশ থেকে আমি নর্মালটা দেখাই দিচ্ছি আপনাদেরকে। নর্মালও কিন্তু আপনারা তিন চারটা তাক পাচ্ছেন, আর ডিপেও কিন্তু চারটা তাক পেয়ে যাচ্ছেন। ওটা লাগাও। তো দর্শক, এটার এমআরপি প্রাইস হচ্ছে আপনার 38,700 টাকা, আফটার ডিসকাউন্টে মাত্র 31,000 টাকায় কিন্তু আপনারা এই ফ্রিজটা কিনতে পারবেন। আর ফ্রিজটা দেখতে কিন্তু খুব চমৎকার, প্রিন্টটাও খুব ভালো। তো এরপরে যে সাইজটা দেখাবো এটা হচ্ছে আপনার 240 লিটারের একটা ফ্রিজ। এই ফ্রিজটাও কিন্তু দেখতে খুবই সুন্দর, শাপলা ফুলের ভিতরে। আর ভিশনের প্রতিটা ফ্রিজের কালার কিন্তু অনেক সুন্দর। হ্যাঁ, এটা ডিপে আপনার তিনটা, একটা দুইটা তিনটা চারটা তাক কিন্তু ডিপে পাচ্ছেন। নর্মালও কিন্তু চারটা তাক থাকবে, ছেড়ে দাও। হ্যাঁ, নর্মালও কিন্তু আপনারা ডয়ারে আপনি তিনটা পকেট পাবেন, আর ভিতরে ভেজিটেবল সহ চারটা চেম্বার কিন্তু ডয়ারে পাবেন, আর ডয়ারের তাক থাকবে তিনটা। এবং এটা কিন্তু 5 স্টার রেটিং একটা প্রোডাক্ট। আর সাইজটা আমি আপনাদেরকে আবারও দেখিয়ে দিচ্ছি, যেখানে লেখা আছে দেখেন মাত্র 85 ওয়াটও আমাদের 89 থেকে 95 ওয়াটে কিন্তু এটা রান করবে, এবং 240 থেকে 248, নেট হচ্ছে 240, গ্রোথ হচ্ছে 248 লিটারের ফ্রিজ। এটা ভিশনের একটা চমৎকার ফ্রিজ। আর এরপরে ভিশনের আরও কিছু কালেকশন আমাদের কাছে, সেই কালেকশনগুলো আমি আপনাদেরকে এখন একটা একটা করে দেখাবো। আমার সাথে চলে আসো। এই পাশে আমি কটা ফ্রিজ দেখাই। আর যারা নন ফ্রস্টের ফ্রিজ কিনতে যাচ্ছেন, নন ফ্রস্টের এখানে একটা ফ্রিজ দেখাও। এটা নন ফ্রস্টের ইনভার্টার টেকনোলজি একটা ফ্রিজ। এটা কিন্তু খুব চমৎকার একটা ফ্রিজ পাবেন আপনারা। এটা উপরে ডিপ পাবেন আর নিচে পাবেন নর্মাল। অ্যারোডাইনামিক কুলিং সিস্টেম দেওয়া হয়েছে। এটা খুবই হেভি একটা ফ্রিজ। এটা লিটারটা হচ্ছে 216 61 লিটারের ফ্রিজ, ওয়ালটন কোম্পানির। এটার এমআরপি প্রাইস হচ্ছে 44,490 টাকা, আফটার ডিসকাউন্টে মাত্র 35,600 টাকা দাম। এটা কিন্তু ইনভার্টার টেকনোলজি প্রোডাক্ট। আর এরপর আরেকটা ফ্রিজ দেখাচ্ছে, এটা হচ্ছে 2 ইও মডেল। এটা লিটার হচ্ছে 250 লিটারের ফ্রিজ। এটা কিন্তু উপরে ডিপ, নিচে নর্মাল, এবং ডোরে আর্কটেক কুলিং সিস্টেম পাবেন।
এটা ওয়ালটনের একটা প্রোডাক্ট। এটা আপনার এমআরপি প্রাইস হচ্ছে 42,290 টাকা। এটা আফটার ডিসকাউন্টে মাত্র 33,800 টাকা কিন্তু আপনারা কিনতে পাচ্ছেন। এরপরে যারা ডিজিটাল সেগমেন্টে আরো ফ্রিজ আছেন, ডিজিটাল সেগমেন্টে কিন্তু এখানে অনেকগুলো ফ্রিজ আছে। এটা আছে ডিজিটাল সেগমেন্টে 2B3 model number, এটা টাচ স্ক্রিন সিস্টেম। এটা আছে ডিজিটাল সেগমেন্টে, এটা লিটার হচ্ছে 213 লিটারের ফ্রিজ। এটা ডিসকাউন্ট দিয়ে এটা এমআরপি প্রাইস হচ্ছে 37,790 টাকা। এটাও কিন্তু আপনারা ভালোটা ডিসকাউন্ট পাবেন। এটা ডিসকাউন্ট দিয়ে আপনার আসছে মাত্র 30,200 টাকা। তারপর এটা আমাদের একটু এক সাইজ বড়, এটা আপনার ডিসকাউন্টে মাত্র 32,500 টাকা। আমি ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, এই জন্য সংক্ষেপে কিছু লেটেস্ট মডেলের ফ্রিজ দেখিয়ে দিচ্ছি। এটা আমার প্রাইস 43,490 টাকা, আফটার ডিসকাউন্টে মাত্র 34,800 টাকা কিনতে পারবেন। আর এটা লিটারটা হচ্ছে 250 লিটারের ফ্রিজ। আর এটা এর চেয়ে আরও বড়, 268 লিটারের ফ্রিজ। এটা উপরে ডিপ, উপরে নর্মাল, নিচে ডিপ। এটা হচ্ছে ডয়ার সিস্টেমের। এটা ওয়ালটন কোম্পানির একটি প্রোডাক্ট। ডিপের প্রতিটা পার্ট কিন্তু আলাদা আলাদা করা হয়েছে এবং এখানে কিন্তু একটা পকেট পাচ্ছেন এবং খুব স্মার্ট টেকনোলজি ব্যবহার করা হয়েছে এটার ভিতরে। আয়নাইজার সিস্টেম পেয়ে যাবেন এটার ভিতরে। সব মিলে ফ্রিজটা কিন্তু খুব দুর্দান্ত মডেলের একটা ফ্রিজ। এটার এমআরপি প্রাইস হচ্ছে 46,990 টাকা, আফটার ডিসকাউন্টে মাত্র 37,600 টাকা কিনতে পারবেন। এছাড়া যারা লেটেস্ট আরো ডিজিটাল ডিসপ্লে ফ্রিজ চাচ্ছেন, এগুলো কিন্তু ওয়ালটনের ডিজিটাল ডিসপ্লে ফ্রিজ কিন্তু আমাদের এখানে আপনারা 20% ডিসকাউন্টে কিন্তু ফ্রিজগুলো কিনতে পারবেন। আর যারা ভিশন নিতে চাচ্ছিলেন, ভিশনে কিন্তু 22% ডিসকাউন্টে লেটেস্ট প্রোডাক্ট দেখাবো, এই পাশে আসো। তো দর্শক, এখন দেখাবো ভিশনের IT smart একটা ফ্রিজ। এটা কিন্তু স্মার্ট বলেছে এই কারণে, কারণ এটা কমপ্লিট ব্ল্যাক কালার একটা ফ্রিজ, ফুল ব্ল্যাকের ভিতরে মিরর শাইনিং। এটা লিটার হচ্ছে 217 লিটারের ফ্রিজ, খুব চমৎকার ডিজাইন, 5 স্টার রেটিং প্রোডাক্ট। আর এটা ডিজাইনটা আসলে সরাসরি যদি শোরুমে এসে আমাদের দেখেন তাহলে আপনার ডিজাইনটা সম্পর্কে পারফেক্টলি বুঝতে পারবেন। এটা নেট ভলিউম হচ্ছে 225 লিটারের ফ্রিজ, উপরে ডিপ, নিচে হচ্ছে নর্মাল। ডিপে পাচ্ছেন একটা, দুইটা, তিনটা, চারটা তাক নিচে পাবেন, নর্মাল পাবেন তিনটা তাক। এবং এখানেও কিন্তু একটা, দুইটা, তিনটা তাক পাচ্ছেন। ডিপে এখানেও কিন্তু দুইটা পকেট পেয়ে যাচ্ছেন। এটা লিটার 217 হচ্ছে, এইদিকে একটু দেখাও তো, 217 হচ্ছে গ্রোস নেট ভলিউম, আর গ্রোস ভলিউম হচ্ছে 225। এটার এমআরপি প্রাইস 39,700 টাকা, আফটার ডিসকাউন্টে মাত্র 31,800 টাকা কিন্তু আপনারা এই ফ্রিজটা কিনতে পারবেন। আর যারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে আসবেন তারা কিন্তু আরো 2% বেশি ডিসকাউন্ট পাবেন, মানে আরো 600-700 টাকার মতো ডিসকাউন্ট কমে <clears throat> দাম কমে আসবে। তো যারা আমাদের শোরুমে আসতে চান, শোরুমে আসার লোকেশনটা আমি আবার বলে দিচ্ছি, মালিবাগ চৌধুরীপাড়া আবুল হোটেলের ঠিক বিপরীত পাশে ফুট ওভার ব্রিজের নিচে আসলে কিন্তু পেয়ে যাবেন রায়হান ইলেকট্রনিক্স। এখানে আসলে ভিশনের যাবতীয় যত মডেল আছে সকল মডেলে কিন্তু 22% ডিসকাউন্টে আমাদের থেকে ফ্রিজগুলো কিনতে পারবেন এবং খুব সীমিত সময়ের জন্য কিন্তু আমাদের অফারটি থাকবে। আর আমি এখন দেখাবো এটার পরের সাইজটা, 217-এর পরে দেখাবো 222-এর একটা নতুন প্রিন্ট। এটা আমাদের কাছে একদম লেটেস্ট চলে আসছে। এটা 222-এর ভিতরে খুব চমৎকার মডেলের।
এটার ইনপুট পাওয়ার হচ্ছে 85 ওয়াট, 100% কপার কন্ডেন্সার। তারপরে আপনার এই ফাস্ট ফ্রিজিং সিস্টেম হচ্ছে, অ্যান্টি ব্যাকটেরিয়াল সিস্টেম পাবেন। নেট ভলিউম হচ্ছে 222, গ্রোস কিন্তু পাচ্ছেন 230, মানে ভিতরে বাইরে প্রায় সেম জায়গায় কিন্তু অনেক বড় সাইজের একটা ফ্রিজ, এটা বিশাল বড়। এটার এমআরপি প্রাইস হচ্ছে 40,200 টাকা, আফটার ডিসকাউন্টে মাত্র 32,200 টাকা আমাদের থেকে কিনতে পারবেন। এই ছোট ফ্রিজেও কিন্তু আপনারা ডিসকাউন্ট পাচ্ছেন মাত্র 7,800 টাকা কিন্তু এই ফ্রিজে কিন্তু ডিসকাউন্ট পাচ্ছেন বড় ফ্রিজটাতে। এটার পরে এটার ভিতরে আমি আরেকটা দেখাবো মিরর গ্লাস ডোর, এটা একটু দেখাও। মিরর গ্লাস ডোর খুব চমৎকার দেখতে, ভিশনের প্রতিটা ফ্রিজ আসলে দেখার মতো, একটা চেয়ে একটা বেশি সুন্দর। এটা উপরে ডিপ, নিচে নর্মাল, ভেজিটেবল চেম্বার পাবেন ভিতরে। ভিডিওটি আশা করি শেষ পর্যন্ত দেখবেন। ডাবল ডোর অনেকগুলো ফ্রিজ আছে, সেই মডেলগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিব। এটার মডেল নাম্বার হচ্ছে VIS 222, mirror glass door বলে এটাকে। এটা আমার প্রায় 40,200 টাকা, আফটার ডিসকাউন্ট দিয়ে মাত্র 32,200 টাকা কিন্তু আপনারা এই মিরর গ্লাস ডোর ফ্রিজটি আমাদের থেকে আপনারা কিনতে পারবেন। তো দর্শক, এরপরে আরেকটা মডেল দেখাও, এটা 180 লিটারের ফ্রিজ, এটা 35,900 টাকা দাম, আফটার ডিসকাউন্ট দিয়ে মাত্র 28,700 টাকা আমাদের থেকে আপনারা কিনতে পারবেন। তো এটার পরে এই পাশে আরেকটা ফ্রিজ আছে, এই ফ্রিজটা দেখাও। এটা ব্ল্যাক কালারের ভিতরে একটা মডেল, এটা 176 লিটারের ফ্রিজ। এটার আমার প্রাইস হচ্ছে 33,690 টাকা, এটা আফটার ডিসকাউন্টে মাত্র 27,000 টাকা আপনারা আমাদের কিনতে পারবেন। এটা অল্টারনেটিভ প্রোডাক্ট। এটা আরেকটা মডেল দেখাচ্ছি, এটার লিটার হচ্ছে 213 লিটারের একটা ফ্রিজ। ডিজাইনটা দেখাও, খুব চমৎকার একটা প্রিন্টের। এটার আমার প্রাইস হচ্ছে 35,190 টাকা, ডিসকাউন্ট দিয়ে মাত্র 28,200 টাকা কিনতে পারবেন। এটা অল্টারনেটিভ প্রোডাক্ট। এরপর আরেকটি প্রোডাক্ট দেখাবো ডিজিটাল সেগমেন্টের। এটা ডিজিটাল টাচ স্ক্রিন পেয়ে যাচ্ছেন কিন্তু আপনারা এই ফ্রিজটার ভিতরে। এটা লিটার হচ্ছে 307 লিটারের ফ্রিজ। ডিপটা দেখা এই পাশে এসে, এটার এমআরপি প্রাইস হচ্ছে 50,090 টাকা, এটা আফটার ডিসকাউন্টে মাত্র 40,100 টাকা। এরপর ডিজিটাল সেগমেন্টের আরেকটা ফ্রিজ আছে, এটার এমআরপি প্রাইস 49,590 টাকা, এটা আফটার ডিসকাউন্টে মাত্র 39,700 টাকা, 10,000 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন এই ফ্রিজটাতে। এটা 50-50 লিটারের একটা ফ্রিজ, মানে উপরে ডিপ নিচে নর্মাল, অর্ধেক অর্ধেক। এটা লিটারটা হচ্ছে 312 লিটারের ফ্রিজ, এটা অল্টারনেটিভ প্রোডাক্ট। এটার পরে আপনাদেরকে আরেকটা ফ্রিজ দেখাবো, সেটা হচ্ছে 3B0 model number. এটা বিশাল বড় একটা ফ্রিজ, 341 লিটার, এবং এটা কিন্তু উপরে ডিপ নিচে নর্মাল। ডিপে তিনটা পকেট পাচ্ছেন আপনারা, নর্মালও কিন্তু বিভিন্ন ধরনের পকেট ডিজাইন দেওয়া হয়েছে। এবং এই ফ্রিজটির দাম হচ্ছে 50,990 টাকা, এটা আফটার ডিসকাউন্টে মাত্র 40,800 টাকা আমাদের থেকে কিনতে পারবেন। এটা অল্টারনেটিভ প্রোডাক্ট। এরপর আমরা আরেকটি প্রোডাক্ট দেখাচ্ছি, এটা হচ্ছে 348 লিটার একটি ফ্রিজ, এটা উপরে ডিপ নিচে নর্মাল। ভিডিওটি সংক্ষেপ করার জন্য আমি সংক্ষেপে যতটা পারি ফ্রিজ দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি, বাট আমাদের শোরুমে কিন্তু অনেক ফ্রিজ আছে, অনেক বড় হয়ে যাবে ডিটেলস বলতে গেলে, এই জন্য এগুলো সংক্ষেপে বলে দিচ্ছি। এটা লিটার হচ্ছে 348, এমআরপি প্রাইস 53,890 টাকা, ডিসকাউন্ট দিয়ে মাত্র 43,200 টাকা কিনতে পারবেন। আর যারা এর চেয়ে বড় চাচ্ছেন, এটা হচ্ছে 380 লিটারের একটা ফ্রিজ, এটা সবচেয়ে বড় ফ্রিজ, এটা হচ্ছে ওয়ালটনের সবচেয়ে বড়। এরপরে ভিশনের সবচেয়ে বড় ফ্রিজ আছে, সেটা আমি আপনাদেরকে দেখাবো। তো এটার এমআরপি প্রাইস হচ্ছে 56,290 টাকা, এটা 20% ডিসকাউন্ট দিয়ে আসবে হচ্ছে 45,100 টাকা। তো দর্শক, এতক্ষণ তো আপনারা এগুলো দেখলেন, এরপর ডাবল ডোর ফ্রিজ দেখাবো। ডাবল ডোরের পরে আমি চলে যাবো হচ্ছে 365 ওয়ালটনের যে বড় ফ্রিজগুলো কিন্তু আমাদের থেকে কিনতে পারবেন। এবং ভিশনের যে বড় সাইজের যে ফ্রিজটা আছে 356 365 লিটারের, সেটাও কিন্তু আমি আপনাদেরকে দেখাবো। তো দর্শক, এখানে দেখতে পাচ্ছেন ওয়ালটনের ডাবল ডোর সকল ফ্রিজ আছে। ডাবল ডোরের প্রাইসগুলো বলে দিই আমি, 1,16,990 টাকা, এটা কিন্তু আপনার ডিসকাউন্ট দিয়ে 99,500 টাকা। এরকম প্রতিটা মডেলে কিন্তু আপনারা ওয়ালটনের 20% ডিসকাউন্ট পাবেন। আর ভিশনের যে কটা ফ্রিজ দেখছেন প্রতিটা ফ্রিজে কিন্তু আমরা 22% ডিসকাউন্ট দিব। তো দর্শক, এখন দেখাবো হচ্ছে ভিশনের সবচেয়ে বড় সাইজের ফ্রিজ, 365 লিটারের ফ্রিজ, এটা মিরর গ্লাস ডোর এবং খুব চমৎকার একটি ফ্রিজ। ডিজাইনটা একটু ভালো করে দেখাও। এই ফ্রিজটা কিন্তু অনেক বড় ফ্রিজ, ভিশনের সবচেয়ে বড় সাইজের ফ্রিজ হচ্ছে এটা। আর এটা নেট হচ্ছে 375 লিটার, অনেক বড়। ডিপটাও বড়, নর্মালটা কিন্তু বিশাল বড়। ভিডিও শেষে কিন্তু আমরা ডিপ ফ্রিজও দেখাবো, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। ডিপ ফ্রিজও কিন্তু আপনারা পেয়ে যাবেন ভালো ডিসকাউন্ট।
তো এটার এমআরপি প্রাইস বলে দিই 52,900 টাকা। এই ফ্রিজে 10,000 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 42,300 টাকা কিন্তু এই ফ্রিজটা আমাদের থেকে কিনতে পারবেন। যারা শোরুমে আসবেন তারা কিন্তু আসলে আরও কিছু অনার করা হবে আপনাদেরকে অবশ্যই, যেহেতু আপনারা বড় ফ্রিজ কিনছেন, বড় ফ্রিজ কিনলে কিন্তু আমাদের এখানে ভালো ডিসকাউন্ট দেওয়া হয়। তো এটা সেম প্রোডাক্টই আর একটা কালার, এই কালারটা একটু দেখা দাও, এই কালারটা আবার দাম একটু কম, মিররটা একটু দাম বেশি, এই মিররটা ছাড়াটা কিন্তু দামটা একটু কম পাচ্ছেন আপনারা। 375 লিটারের ফ্রিজ এটা। এটার গ্যাস ব্যবহার করা হচ্ছে R600, 10 বছরের কম্প্রেসার গ্যারান্টি পাবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি পাবেন, বাসায় বসেই কিন্তু আপনারা ফ্রি সার্ভিসটা বাসায় বসেই পাবেন সারা বাংলাদেশে। উপরে ডিপ, নিচে হচ্ছে নর্মাল। অনেক বড় একটা ফ্রিজ, বাসায় রাখলে বাসার ডেকোরেশনে চেঞ্জ হয়ে যাবে। এবং এটার এমআরপি প্রাইস হচ্ছে আপনার মাত্র 41,500 টাকা দাম, আফটার ডিসকাউন্ট দিয়ে 41,500 টাকা। আর এমআরপি প্রাইস হচ্ছে 51,900 টাকা, 10,400 টাকা ডিসকাউন্ট কিন্তু আপনারা এই ফ্রিজটাতে পেয়ে যাচ্ছেন। এছাড়া যারা ছোট ফ্রিজ কিনতে চান, এখানে কিন্তু ভিশনের একটা ব্ল্যাক মিরর গ্লাস ডোর আমাদের একদম নতুন আসছে, এটা নতুন প্রিন্টের। এটা লিটার হচ্ছে 202 লিটারের ফ্রিজ, উপরে ডিপ নিচে নর্মাল। এটা ডিসকাউন্ট আফটার এমআরপি প্রাইস হচ্ছে 38,700 টাকা, আফটার ডিসকাউন্টে 31,000 টাকা কিন্তু আপনারা এই ফ্রিজটা আমাদের থেকে কিনতে পারবেন। আর যারা এগুলো ছাড়া ভিশনের ডিপ ফ্রিজ কিনতে যাচ্ছেন, ভিশনের ডিপও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো চলুন দর্শক, আমরা ভিশনের ডিপ ফ্রিজগুলো আপনাদেরকে দেখাই এবং ডিপে পেয়ে যাচ্ছেন আপনারা কিন্তু ধামাকা ধামাকা ডিসকাউন্ট। তো দর্শক, এখন কিন্তু আমি আপনাদেরকে ডিপ ফ্রিজ দেখাবো। এটা হচ্ছে ওয়ালটনের সবচেয়ে স্ট্যান্ডার্ড সাইজের একটা ফ্রিজ, 145 লিটারের ফ্রিজ। এটা উপরে ডিপ, নিচে পাচ্ছে নর্মাল। এর চেয়ে ছোট 125 লিটার, সেটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এবং ডিপের এখানে পাচ্ছেন এলইডি লাইট। এটার এমআরপি প্রাইস হচ্ছে 31,190 টাকা। এটা 15% ডিসকাউন্ট দিয়ে 26,500 টাকা। বাট যারা আসবেন তারা কিন্তু 20% ডিসকাউন্টে মাত্র 25,000 টাকা আপনারা এই ফ্রিজটা আমাদের থেকে কিনতে পারবেন। তো এরপরে ফ্রিজটা দেখাবো হচ্ছে WCG2T5। এটা লেটেস্ট একটা কালার, খুব চমৎকার দেখতে, ডিপও অনেক বড় এবং ডিপে পাচ্ছেন আপনার গ্লাস মিরর গ্লাস ডোর আর কি, ভিতরে একটা অপশন কিন্তু পেয়ে যাচ্ছেন। উপরেও একটা ডোর থাকছে, ভিতরেও একটা পার্ট কিন্তু আপনারা পাচ্ছেন। এবং এখানে পাচ্ছেন এলইডি লাইট এবং ভিতরে পাচ্ছেন ফয়েল সিস্টেম এবং ট্রেন লাইনও কিন্তু পেয়ে যাচ্ছেন, যেটার ফলে আপনারা এটাকে কমপ্লিট ওয়াশ করতে পারবেন। এবং এগুলো কিন্তু 12 বছর কম্প্রেসার গ্যারান্টি পাবেন। তো এই ফ্রিজটার দাম, লিটারটা বলি, 205 লিটারের ফ্রিজ, এটার দাম হচ্ছে 36,890 টাকা, 15% ডিসকাউন্ট দিয়ে 31,100 টাকা। আর যারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে শোরুম আসবেন তারা কিন্তু আপনারা 20% ডিসকাউন্টে মাত্র 29,500 টাকা আপনারা আমাদের থেকে এই ফ্রিজটা কিনতে পারবেন। আর এরপরের যে সাইজটা সেটা হচ্ছে এটা 255 লিটারের ফ্রিজ, এটা অনেক বড় একটা ফ্রিজ, এটাও ডিপে লাইট পাবেন, এটাও ড্রেন লাইন অপশন দেওয়া আছে ভিতরে।
তো এটাও কিন্তু আফটার ডিসকাউন্টে কত আসে আর এমআরপি প্রাইস কত সেটা বলে দিচ্ছি। এটা এমআরপি প্রাইস 40,890 টাকা দাম, আফটার ডিসকাউন্টে মাত্র 37,700 টাকা কিন্তু আপনারা এই ফ্রিজটা আমাদের থেকে কিনতে পারবেন। এছাড়াও অন্যান্য ফ্রিজের কিন্তু আরো অনেক মডেল আছে, প্রতিটা মডেলই আমাদের থেকে কিন্তু ভালো ডিসকাউন্টে আপনারা কিনতে পারবেন। এছাড়া যারা এসি কিনতে যাচ্ছেন, আমাদের কাছে গ্রি, হায়ার, মিডিয়া, হাইকো 4-5টা ব্র্যান্ডের এসি আছে। প্রতিটা ব্র্যান্ডের এসিতে কিন্তু আমাদের ভালো ভালো ডিসকাউন্ট থাকে। আর আমাদের শোরুমে যারা আসতে চান, শোরুমে আসার লোকেশনটা বলে দিচ্ছি, মালিবাগ চৌধুরীপাড়া আবুল হোটেলের ঠিক বিপরীত পাশে ফুট ওভার ব্রিজের নিচে আসলে কিন্তু পেয়ে যাবেন রায়হান ইলেকট্রনিক্স। সপ্তাহে 7 দিনই খোলা থাকে। এখানে আসলে কিন্তু ভিশনের যাবতীয় যত প্রোডাক্ট আছে কেন, ফ্রিজের যতগুলো মডেল আছে প্রতিটা মডেল কিন্তু 22% ডিসকাউন্ট পাচ্ছেন, ওয়ালটনগুলো 20% ডিসকাউন্ট পাচ্ছেন, আর এসিতেও কিন্তু 15 থেকে 18% ডিসকাউন্টে কিনতে পারবেন। তো আশা করি যারা আসবেন আমাদের শোরুমে চলে আসবেন এবং ভালো ডিসকাউন্টে প্রোডাক্টগুলো নিয়ে যেতে পারবেন। তো দর্শক আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।